Debarati Mukhopadhyay এর লেখা হারিয়ে যাওয়া খুনিরা। Nirshongsho Hatya. ডাক্তার জৈন ওই ভয়ঙ্কর দৃশ্যটার বর্ণনা দিতে গিয়ে থরথর করে কাঁপছিলেন। ইন্সপেক্টর, ইন্সপেক্টর, আপনি বিশ্বাস করবেন না, আমার আমার শরীর ভয়ে বরফ হয়ে গিয়েছিল। আমি আমি দেখলাম আমার স্ত্রী বিদ্যা নর্দমার মধ্যে পড়ে রয়েছে। ওর ওর গোটা শরীরটা রক্তে ভেসে যাচ্ছিল। মনে হচ্ছিল কোনো হিংস্র জন্তু যেন তার ধারালো নখের আঘাতে তার গোটা মুখটা ক্ষতবিক্ষত করে দিয়েছে। এছাড়াও সারা দেহে আঘাত। তারপর দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চের দুঁদে ইন্সপেক্টর ফকির চাঁদ প্রশ্ন করলেন। তারপর তারপর আমি আমি ভয়ে এমন চিৎকার করে উঠি, বাড়ি থেকে আমার চাকর খানসামারা ছুটে আসে। ওরাও ওরাও এই দৃশ্য দেখে ভয়ে আঁতকে ওঠে। আমার ম্যানেজার সুখলাল, সে বলে মেম সাহেব হয়তো এখনো বেঁচে আছেন। আপনি থাকতে সুখলাল কেন? আর সুখলাল কি করে বুঝল যে আপনার স্ত্রী বেঁচে ছিলেন? সুখলাল শখের কবরেজি করে, নাড়ির জ্ঞান আছে ওর। ডাক্তার জৈন লাল চোখে তাকালেন। আমার তো আমার তো তখন কাণ্ডজ্ঞান নেই ইন্সপেক্টর। আচ্ছা, তারপর? ডাক্তার জৈন ক্লান্ত চোখে বললেন, তারপর আমি আর দেরি করিনি। সবাই ধরাধরি করে বিদ্যাকে গাড়িতে তুলে দিল। আমি আমি ওকে নিয়ে বাহাদুর শাহ জাফর মার্গে ডাক্তার এস কে সেনের নার্সিং হোমে নিয়ে চলে গেলাম। কিন্তু কিন্তু ডাক্তার সেন দেখেই বললেন, ও আর নেই। ডাক্তার জৈন একটা চাপা নিঃশ্বাস ফেললেন। ঘটনাটা বর্ণনা করতে গিয়ে দুঃখে কষ্টে তাঁর গলা প্রায় বুজে এল। ইন্সপেক্টর ফকিরচাঁদ সামান্য ভ্রু কুঁচকলেন। তার মনে অনেক প্রশ্ন বুদবুদ কেটে উঠছিল। অন্য কেউ হলে তিনি মিসাইলের মতো প্রশ্ন ছুঁড়তেন, কিন্তু হাই প্রোফাইল মানুষ এই ডক্টর জৈন, তুমদাম প্রশ্ন করা যায় না। ডাক্তার এন এস জৈন খোদ ভারতের রাষ্ট্রপতি ভিভি গিরির চক্ষু বিশেষজ্ঞ, বর্তমানে দেশের সেরা চোখের ডাক্তার, সম্প্রতি পদ্মশ্রী খেতাবও পেয়েছেন। ডাক্তার জৈন নাকি ধন্বন্তরী, তিনি অন্ধ মানুষকেও দৃষ্টিদান করতে পারেন। ফকিরচাঁদ কিছু একটা ভাবতে ভাবতে ঘড়ির দিকে তাকালেন।
Sample complete. Ready to continue?